নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ক্রিকেট আপডেটস নিয়ে, কলকাতা নাইট রাইডার্স আপডেটস নিয়ে। কিছু ইন্টারেস্টিং আপডেটস তোমাদের দিয়ে দেবো। খুব বড় ভিডিও এটা হবে না, তো লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর তার পাশে বেল আইকনটাকে অন করে দিও। ভিডিওটাকেও লাইক এবং শেয়ার করতে ভুলবে না। তো কলকাতা নাইট রাইডার্সের কিন্তু একটা প্রিপারেশন ক্যাম্প শুরু হয়ে গিয়েছে, যেই ক্যাম্পটা কিন্তু হচ্ছে মুম্বাইতে, যেই ক্যাম্পটা কালকে থেকে শুরু হয়েছে। এবং সেই ক্যাম্পে কিন্তু বর্তমানে যে সমস্ত প্লেয়াররা অ্যাভেলেবেল আছে, মেনলি ইন্ডিয়ান ডোমেস্টিক প্লেয়ার, যারা অন্য কোনো টুর্নামেন্টে খেলছে না, সেই প্লেয়ারগুলোকে নিয়েই ক্যাম্প কিন্তু শুরু হয়েছে। Chandrakant Pandit কোচ, তার নেতৃত্বের সঙ্গে ভরত অরুণ আছেন এবং তারই সঙ্গে বাকি যারা কলকাতা নাইট রাইডার্সের সাপোর্ট স্টাফ বর্তমানে অ্যাভেলেবেল আছেন, তারা কিন্তু এই ক্যাম্পটা আর কি চালাচ্ছেন বর্তমান সময়ে। যেখানে কোচ চন্দ্রকান্ত পণ্ডিতের কথায় প্লেয়ারদের IPL শুরুর আগে রিদেমে নিয়ে আসা, মানে প্লেয়ারদের ছন্দে নিয়ে আসার একটা ক্যাম্প, এবং সেই ক্যাম্পে কিন্তু ভারতীয় প্লেয়াররা সবাই প্রায় যোগ দিয়ে দিয়েছে। যারা কলকাতা নাইট রাইডার্সের মেন স্ট্রেংথ আমরা ধরছি এই মরশুমের IPL-এ KKR-এর ভারতীয় প্লেয়াররা, তারাই কিন্তু যোগ দিয়েছে। হ্যাঁ, অবভিয়াসলি হর্ষিত রানা বা তোমার তার সঙ্গে বরুণ চক্রবর্তীর মতো প্লেয়ার, তারা তো ইন্ডিয়ান টিমের সঙ্গে আছে। উমরান মালিককেও দেখা যায়নি, তবে তারা কবে জয়েন করবে তোমাদের জানিয়ে দেবো। বিদেশি প্লেয়াররা কবে জয়েন করছে সেটাও জানাচ্ছি এই ভিডিওতেই। আপাতত এই ক্যাম্পে কারা কারা আছে সেখানে এই ফটোতে তোমরা দেখতেই পাচ্ছ Venkatesh Iyer, তারপর আছে মায়াঙ্ক মার্কান্ডে, Ramandeep Singh, বৈভব আরোরা, Manish Pandey, লুবনীত সিসোদিয়া এবং অনুকূল রয়ের মতো প্লেয়ার, এবং তারই পাশাপাশি Rinku Singh, অঙ্কৃশ রঘুবংশী, তারাও কিন্তু এই ক্যাম্পে যোগ দিয়েছেন। মানে ভারতীয় প্লেয়ারদের কথা বলতে গেলে সেখানে হর্ষিত এবং বরুণ তারা ভারতীয় টিমের সঙ্গে আছে। উমরান মালিক জানেন না তার অ্যাকচুয়ালি কি ফিটনেস কন্ডিশন, কালকে তো দেখে মনে হলো সে কাশ্মীরেই আছে, জানে না কি মানে কবে জয়েন করবে বা এই ক্যাম্পে থাকবে কিনা। আর রাহানে সে নেই, বাকি সবাই কিন্তু ইন্ডিয়ান প্লেয়াররা জয়েন করেছে। আর বাকি বিদেশি প্লেয়াররা বা বাকি প্লেয়াররা কবে জয়েন করবে, বাকি সব সাপোর্ট স্টাফরা কবে জয়েন করবে, এখন আমরা জানি না যে অ্যাসিস্ট্যান্ট কোচ কে হতে চলেছে বা টিমের মেন্টর ব্রাভো কবে জয়েন করবে। যদি সেই নিয়ে কথা বলো তো এটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের একটা প্রিপারেশন ক্যাম্প হচ্ছে, প্রিসিজন ক্যাম্প হচ্ছে, যেটা 7 দিনের জন্য। এখানেই মেনলি ভারতীয় প্লেয়ারদের রেডি করে নেওয়া হচ্ছে। ক্যাপ্টেনের অ্যানাউন্সমেন্ট এখনও হয়নি, তবে এই 7 দিনের ক্যাম্পের পর দিন দশেক আবার ছুটি থাকবে এবং তারপর তোমার মার্চের 11 তারিখ কিন্তু সবাই মিলে ইডেন গার্ডেন্সে কলকাতায় একসাথে আসবে, যেখানে বিদেশি প্লেয়াররা আসবে, যারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে আছে তারা চলে আসবে এবং বাকি সাপোর্ট স্টাফরাও চলে আসবে। এবং 12 তারিখ থেকে কিন্তু ইডেন গার্ডেন্সে পুরোদমে প্র্যাকটিস হবে এবং 22 তারিখ কলকাতা প্রথম ম্যাচ খেলতে চলেছে। তার আগেও কিন্তু একটা লম্বা প্র্যাকটিস পেয়ে যাচ্ছে, ওখানে 9 দিনের মতো সময় পেয়ে যাচ্ছে এবং এখানেও একটা 7 দিনের প্রিপারেটরি ক্যাম্প হচ্ছে, যেটা ডেফিনেটলি ভারতীয় প্লেয়ারদের হেল্প করবে, চন্দ্রকান্ত পণ্ডিতকে হেল্প করবে কিছু ভারতীয় প্লেয়ারদের চিনে নেবার ক্ষেত্রে। তো সেখানে ভালো ব্যাপার এটা যে একটা 7 দিনের ক্যাম্প এখন বর্তমানে KKR করছে এবং সেখানে সব বড় বড় প্লেয়াররাও জয়েন করেছে, Venkatesh Iyer, Rinku Singh.
বা বৈভব আরোরার মতো প্লেয়ার, যাদের কিন্তু ডেফিনেটলি IPL 2025-এ KKR হয়ে একটা বড়সড় রোল থাকতে চলেছে। বাকি বিদেশি প্লেয়াররা ধরতে পারো মার্চের 11, মার্চের 12-র মধ্যে সবাই জয়েন করে যাচ্ছে এবং বাকি ইন্ডিয়ান প্লেয়াররাও জয়েন করে মার্চের 12 থেকে আবার একটা যেটা মেন আর কি ক্যাম্প টুর্নামেন্ট শুরুর আগে সেটা শুরু হবে। এটা আপাতত 7 দিনের ক্যাম্প মুম্বাইতে হচ্ছে। আর বাকি কালকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়ার খেলা দেখেছো ভাই? অস্ট্রেলিয়ার স্টার্ক নেই, কামিন্স নেই, হ্যাজেলউড নেই, মিচেল মার্শ নেই, ক্যামেরন গ্রিন নেই, মার্কাস স্টয়নিস অবসর নিয়ে নিয়েছে, কিন্তু অস্ট্রেলিয়া তো অস্ট্রেলিয়াই। কেন তারা চ্যাম্পিয়ন টিম কালকে দেখিয়ে দিল। কালকে অস্ট্রেলিয়ার টিমটাকে হালকা লাগছিল এবং ইংল্যান্ড 350-র উপর রানও করে, বেন ডাকেট দুরন্ত ব্যাটিং করে, তবে পিচটাও একদম তোমার রোড পিচ ছিল, এই পিচে রান চেস হতে পারতো। তবে নিচের দিকে অ্যালেক্স ক্যারি, জস ইংলিশ, তাদের মধ্যে কি সেই এবিলিটি আছে, সেই প্রশ্নটা ছিল যে মার্কাস স্টয়নিসের মতো প্লেয়ারকে হয়তো অস্ট্রেলিয়া এই জায়গাতে মিস করতে পারে, বাট কি খেলাটাই না খেললো। অ্যালেক্স ক্যারি এবং জস ইংলিশের মধ্যে পার্টনারশিপটাই কিন্তু অস্ট্রেলিয়াকে এই ম্যাচটা জিতিয়ে দিল। মানে লাস্ট 2023 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত অস্ট্রেলিয়া স্ট্রাগল করছিল একজন উইকেট কিপার ব্যাটার নিয়ে, ক্যারিকে খেলাবে নাকি ইংলিশকে খেলাবে, মানে দুজনেরই কোয়ালিটিতে ঠিক অস্ট্রেলিয়া টিম ম্যানেজমেন্ট সন্তুষ্ট হতে পারছিল না যে কিপার খেলাতে হয় বলে একজনকে খেলাতে হচ্ছিল। আর সেখানেই 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ চিরপ্রতিদ্বন্দ্বী ইংল্যান্ডের বিরুদ্ধে সেই দুজনই ম্যাচ জিতিয়ে দিল। ম্যাক্সওয়েলের ফিনিশিংটাও ছিল বা সঙ্গে মার্নাস লাবুসেন একটা ভালো পার্টনারশিপ করেছিল, ম্যাথু শর্ট ভালো স্টার্ট দিয়েছিল, বাট ইংলিশের যে ইনিংসটা ছিল 86 বলে 120 রানের ইনিংস, ইংলিশ বোধহয় নিজের কেরিয়ারের সব থেকে বেস্ট ইনিংসটা খেললো এবং অ্যালেক্স ক্যারির ইনিংসটাও দুরন্ত ছিল, যথেষ্ট ভালো ইনিংস ছিল এবং এই জন্যই হয়তো অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন টিম, তাদের মানে কোন প্লেয়ার থাকলো না থাকলো অত কিছু যায় আসে না, তারা মেন্টালি এতটাই স্ট্রং যে যে কোনো প্লেয়ার যে কোনো জায়গা থেকে ম্যাচ জিতিয়ে দিতে পারে, তাই তারা এতবার আইসিসি টুর্নামেন্টগুলো জেতে। জানি না এই টুর্নামেন্টে অস্ট্রেলিয়া কী করবে, আমার কাছে ফেভারিট অস্ট্রেলিয়া নয়, বাট টিমটা অস্ট্রেলিয়া বলেই হয়তো চান্স থাকছে যে এই টিমটাও জিতে যেতে পারে। দেখা যাক সেখানে বাকি ম্যাচগুলো অস্ট্রেলিয়া কী করে। বাকি বেন ডাকেটের একটা 165 রানের দুরন্ত ইনিংস, সেটা কিন্তু বৃথাই গেল। স্পেন্সার জনসনের কথা বললে কালকে এক্সপেন্সিভ গিয়েছে, 7 ওভারে 54 রান খেয়েছে। বাকি তোমরা জানো অস্ট্রেলিয়ার খেলা কালকে কেমন লেগেছে এবং KKR এর ক্যাম্প নিয়ে তোমাদের কি মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।